আছে বায় না গুলো ভাগা ভাগি করো কাল চোখে যাও নিতে আছে তোমার লজ্জা কাট oh হবে তোমার এই ভাবতে হবে নিমার চোখ বুঝে যাবে তোমা অসুবে মিলবে না তো মহিস হবে না পুরো The. সবই বুঝবে নিজেও কোনো লাভ হবে না পাবে না আর এই ঠিকানা সেদিন মান স্মৃতিগুলো কমায় কাদাবে Come